এক দিন আমার মারা বেয়া কোন কাজ করিল কোন একজন লটকে মা দেখিতে লাগিলো ওই লোক কি হাই সিনতা হাই সিনতা করতেছিল হাই হাই সিনতা sinta কোন একজন ব্যক্তিকে লক্ষ্য করে দেখতেছে ওই ব্যক্তিটি চিৎকার করতেছে হাই চিন্তা হাই চিন্তা হাই চিন্তা এই বলে চিৎকার করতে করতে চিৎকার করতে করতে শুনে তাহাকে ডেকে বললেন মারা ডেকে বললেন এইরূপ না বলে বরং তুমি বলো হাই চিন্তাহীনতা হাই চিন্তাহীনতা কেননা তোমার মধ্যে যদি কোন যদি চিন্তাই থাকতো তাহলে তো কথা বলা তো দূরের কথা নিঃশ্বাস নিতে না তোমার মধ্যে চিন্তাই নাই চিন্তাহীনতা আরেকদিন একদিন মারা বেবাশ্রী দেখতে পেলেন এক ব্যক্তি মাথায় পটটি বেঁধে রেখেছেন মারা বেবাশ্রী জিজ্ঞেস করলেন কেন মাথায় পট্টি বেঁধেছো ওই লোকটি বলছে আমার মাথায় ব্যথা মরব্যবศรี এই শ্রেষ্ঠ নারী মহাপাপস তিনি বললেন তোমার বয়স কত ওই লোকটি বলে 30 বছর তিনি আবার প্রশ্ন করলেন এতদিন তুমি সুস্থ ছিলে না সে বলে সুস্থই ছিলাম আমি এতদিন তিনি বললেন তুমি এই দীর্ঘকালের মধ্যে একদিনের জন্যও তো মাথায় শুকরগুজারীর পট্টি বাঁধনি আর আজ একদিনের অসুস্থতা অভিযোগেই মাথায় পট্টি বেঁধেছ কি হয় এতদিন তো তুমি শুকেছিলে

প্রকৃতির সৌন্দর্যের প্রতি দৃষ্টি না দিয়ে ঘরের ভিতরে নির্জনে বসে আল্লাহর ধ্যানে মগ্ন হলেন তার একজন দাসী তাহাকে ডেকে বলে হে হে অর্থাৎ নেতা হে সৈয়দা হে আমার বাড়ির মণিপ মারাবে অবশ্যকে বলছে তুমি একটু বাহিরে এসে বাহিরে একটু এসে আল্লাহ পাকের কারিগরি সৌন্দর্য তুমি দেখে যাও দেখুন কত সুন্দর আল্লাহ পাকের সেই মহান প্রাকৃতির সদৃশ্য আল্লাহ পাক তৈরি করে গেছেন হজরত মার রে বশ্রী বললেন হে দাসী তুমি একটু এখানে এসো কোথায় আমার কাছে তুমি এসো এবং নিজ কারিগরের সৌন্দর্য তুমি দেখে যাও আরো একদিন একদল লোক এসে দেখে গস্ত একটি কি করলেন দাঁত দ্বারা গ্রস্ত করছেন তারা বলল আপনার কাছে কি ছুরি নেই মারাবে অবশ্যই বললেন কাটার ভয়ে আমি কখনো ছুরি রাখি না ছুরির আমি আঁকি না এই জন্য ছুরির কাজ হলো কাটা এমন না হয় যে ছুরি আমার ও আল্লাহর মধ্যস্থিত সম্পর্ক ছিন্ন করে ফেলে দেয় এই ছুরির আঘাতে তুমি তোতাphosphine আরী উপায় এক সময় হজরত মার আবে সাত দিন রোজা রেখেছিলেন এবং জেগে থেকে অষ্টম রাতে খুদর জ্বালায় অস্থির হয়ে পড়লেন মা ফরিয়াদ করতে থাকে মার ভিতরে যে খাওয়ার জন্য যে আপিত্ত করে এই নফসাত পেট এই দিচ্ছে মাকে বলতেছে তুমি খেতে দাও আমাকে খেতে দাও আমাকে কষ্ট আরও দেবে ইতিমধ্যে এক ব্যক্তি এসে দরজায় করাঘাত করে এবং এক পেয়ালা খাদ্য এনে তাহাকে দিয়ে যায় মারাবে ভেয়া কী করলেন তা হাতে নিয়ে কাছে রাখলেন এবং বাতি জ্বালাবার জন্য উঠে যান এই সময় একটি বিড়াল খাদ্যের পেয়ালাটি যারা দিয়ে গেল এক ব্যক্তি খাদ্যের পেয়ালাটি উলটিয়ে ফেলে দিল মারাবি অবশ্যই মনে মনে স্থির করিলেন পানি দ্বারাই ইফতার করবেন এবং পানির গ্লাস ভরে আনেন এর মধ্যে বাতিটি নিভে যায় পানি পান করার জন্য অন্ধকার গ্লাসের দিকে হাত বাড়াতেই গ্লাস সহ পানি ভরে যায় এবং গ্লাসটি ভেঙে যায় তিনি আহ বলে আহা বলে এত জোরে চিৎকার দেন যে ঘরখানি জ্বলে যাওয়ার আশঙ্কা হলো এরপর বললেন হে আল্লাহ আমি নিরহ এবং অক্ষম বেসারির সাথে আপনি এটা কী ব্যবহার করছেন তৎক্ষণাৎ গাইবি আওয়াজ হলো রাবেয়া জেনে রেখো তুমি চাইলে সারা দুনিয়ার নিয়ামত আমি তোমাকে দান করতে পারি কিন্তু আমার চিন্তা তোমার অন্তর থেকে ছিনিয়ে নেব আমি কেননা আমার চিন্তা এবং পার্থিব নিয়ামতের মহ একটি হৃদয়ের মধ্যে একাত্রিত হতে পারে না আমার চিন্তা থাকলে শুধু আমারই চিন্তা থাকবে পার্থিব জগতের চিন্তা তোমার মনে আর রাখা যাবে না আর পার্থিব জগতের চিন্তা তোমার মনের ভিতরে রাখলে আমার চিন্তা তোমার ভিতরে রাখা যাবে না গাই বিয়া ও জাল্লাপাক জানাই দিল এত কঠিন কঠিন নারী

বাসনা কামনাকে খাঁটি করেছি যে প্রত্যেক নামাজে আমার শেষ নামাজ মনে করছি তৎক্ষণাৎ থেকে আল্লাহর নামের উপরে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার নামাজের ন্যায় নামাজ পড়ছি যে আমি এইটাই আমার শেষ জীবন আর মানুষকে থেকে এমনভাবে পৃথক হয়ে পড়ছি যে আল্লাহর কাছে সর্বদা এ আবেদন করেই থাকি হে আল্লাহ আপনি আমাকে আপনার প্রতি এমনভাবে ভাবে মশগুল রাখুন যে কেউ আমাকে আপনার দিক থেকে যেন ফেরাতে না পারে সত্তর হাজার তোমার সুপারিশ সেই নারী তাপসি শ্রী সর্বদা কাঁদতে থাকেন একদিন লোকজন তাহাকে বলে আমরা তো প্রকাশ্যে আপনার কোন রোগ এবং যন্ত্রণা দেখতে পাচ্ছি না মা তুমি কেন কাঁদছ তবু আপনি দিন রাত কেন কাঁদতে থাকেন হজরত মা রাবিয়া উত্তরে বললেন হ্যাঁ আমার প্রকাশ্যের কোনো রোগ নাই কিন্তু আমার আমার অন্তরে এমন একটি রোগ রয়ে আছে দুনিয়ার কোন সিগুৎসক ভালো সাথে দেখা করতে এলে তিনি তাদেরকে বললেন আপনারা প্রত্যেক প্রত্যেককে বলুন কে কে উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করছেন একজন বলল সাতটি স্তর বড় ভয়ঙ্কর এই অবস্থায় পরিপূর্ণ আমি তারই ভয়ে ইবাদত করছি সকলকে তার উপর দিয়ে পার হয়ে যেতে হবে এই জন্য আমি আবাদত করি সেই ভয়ঙ্কর শাস্তির ভয়ে আমি আল্লাহর ইবাদত করছি আরেকজন বললেন জান্নাতের আটটি স্তর বড়ই মনোরম স্থান এবং বিভিন্ন প্রকার নিয়ামত পরিপূর্ণ এবং সেখানে অনুপম আরাম ও শান্তির ব্যবস্থা রয়েছে মারা বিবশ্রীর বললেন বড় নিকৃষ্ট এবাদত এগুলো

ভাগ্য সেই ব্যক্তি যে কোনো কিছুর ভয়ে বা কোনো বিনিময়ের লাভের আশায় মাবুতের ইবাদত করে আগন্তক দরবেশরা মারাবেকে জিজ্ঞেস করলেন আপনি কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করছেন বলেন তো দেখি আল্লাহর কাছে আপনার কি কোনো কামনা নেই হযরত মারাবেবศรี বললেন আগে প্রতিবেশী তারপরে ঘর এরপর বললেন আমার পক্ষে জান্নাত ও জাহান নাম উভয় সমান কেননা তার এবাদত করা তো এমনি আমার প্রতি ফরজ হয়ে আইন হয়েছে ফরজ আইন আচ্ছা বলুন তো যদি জান্নাত এবং জাহান্নাম না থাকতো তাহলে কি আমরা তার এবাদত করতাম না আর আল্লাহ কি এমন উপযোগী নন যে কোনো কিছুর মাধ্যম ব্যতীত আমরা তার ইবাদত করি কোনো কিছু মাধ্যমের বিপরীত আমরা এবাদত করি অর্থাৎ শাস্তির ভয় কিংবা কিয়ামত এবং আরামের আশা না থাকিলেও কি এমন কোন গুণ নেই যে যার কারণে তার এবাদত করা আমাদের কর্তব্য হয় জাহান নাম কি শান্তি আর আবার কোন একজন बुजुर्ग মারাবেয় বসুরিকে প্রতিদিন ন পুরতন ময়লা কাপড় পরে পড়তেতেকে বললেন আপনার মত লোকের যে শুধু একটু ইশারা পেলে সারা দুনিয়ার লোকে যার আপনার জুর অবস্থার প্রতি দৃষ্টি রাبيهব শ্রীকে অতি জীর্ণ পুরাতন ছেঁড়া জামা পড়তে দেখে ময়লা কাপড় পরিহিত দেখে বললেন আপনার মতো যে নারী আপনি যে এমন নারী আপনার সরি আছে তো আপনার মতো লোকের শুধু একটু যদি সারা পেলে একটু সারা পেলে এমন অনেক লোক রয়েছে যারা আপনার এই দুরবস্থার প্রতি দৃষ্টি দিতে পারেন হজরমার রা বললেন দুনিয়াতে কারো কাছে কিছু চাইতে আমার লজ্জা হয় কেননা প্রকৃত প্রস্তাবে দুনিয়াটাও আল্লাহ পাখিরই রাজ্য তাই দুনিয়ার যাবতীয় বস্তুর প্রকৃত মালিক একমাত্র তিনি আর দুনিয়াতে যার কাছে যাহা আছে তাহা ধার স্বরূপ বিদ্যমান রয়েছে মাত্র অথব যে কোনো বস্তু অপরের কাছ থেকে ধার স্বরূপ তার কাছে কিছু চাওয়া বাস্তবিক লজ্জার কথা বুজুর্গ ব্যক্তি মনে মনে বললেন এই বিদ্যা মহিলাটি উচ্চ সাহস লক্ষ্য করার বিষয় যে আল্লাহ তাকে এমন উন্নতি মর্যাদা দান করেছেন যে সে আল্লাহ ভিন্ন অপরকারুর কাছে কিছু সে নিজের মহামূল্যবান সময় নষ্ট করাকে পছন্দ না করে অপছন্দ করে কয়েকজন লোক হযরতমার রাবিয়া বসরীকে পরীক্ষা করার জন্য তাহাকে বললেন রাবেয়া আল্লাপাক সমস্ত ফজিলত ও মর্যাদা পুরুষ জাতিকে দিয়ে রেখেছেন তো সর্ব আগ্রহে সর্ব আগ্রহে সম্মানজনক পদ পুরুষদেরই দান করেছেন আল্লাহ পুরুষ ব্যতীত কোন নারীকে আজ পর্যন্ত পদ প্রদান করা হয়নি বা কোনো সম্মানজনক পদেও স্ত্রী জাতিকে নিযুক্ত করা হয়নি সুতরাং কোন মর্যাদার গর্ভে আপনি গর্বিত কোন মর্যাদার গুণে এত গর্বিত হলেন মারা উত্তরে বললেন যা বললেন সব কিছুই সত্য কিন্তু আমি তোমাদের শ্রেষ্ঠ খোদা আমি তোমাদের শ্রেষ্ঠ খোদা ফেরাউন অর্থাৎ পুরুষ জাতি বলেছিল কোন স্ত্রী লোক এ পর্যন্ত এমন জঘন্যতম নাফর উক্তি করেনি যে আমি খোদা আমি আল্লাহ আমি স্রষ্টা কিন্তু তোমাদের পুরুষ জাতির মধ্যে যতটা মর্যাদাবান ততটাই আবার বলেছিল যে আমি আল্লাহ আমি খোদা আমাকে তোমরা পূজা করো আসিয়া সেই খোদাকে কোনো দিন মেনে নেয় নাই কিন্তু আসিয়া তো কোনো দিন বলে নাই আমি খোদা আর পুরুষ জাতি ব্যতীত আজ পর্যন্ত স্ত্রী জাতির মধ্যে নুপুংসক কি কেউ হয়েছে যত নুপুংসক সবই পুরুষ জাতির মধ্যেই হয়েছে একবার হযতের আবেশ্রী রোগ আক্রান্ত হলে কেউ তাহাকে জিজ্ঞেস করল মাগ আপনার রোগের কারণ কি মারাবে আবেশ্রী বললেন আজ আজ প্রাতকালেই আমার অন্তর যখন জান্নাতের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে তখন আমার দোস্ত আমার প্রতি অসন্তুষ্ট হলেন এবং আমাকে কিছু তিরস্কার করলেন সেই তিরস্কারই আমার এই রোগের কারণ হযরত হাসান শ্রী বললেন আমি একবারে পীড়িত আবে দেখার জন্য গিয়ে সেই রোগ আক্রান্ত তাকে দেখার জন্য গিয়ে দেখি বসরা শহরে এক ধনবান ব্যক্তি মুদ্রা একটি থলে হাতে বিষণ্ন মনে হজরতার এবাদত খানার দরজায় দাঁড়িয়ে কাঁদছিল যাইতেই দরজার মধ্যে একজন ধনবান ব্যক্তি অনেক সনাতনা নিয়ে কাঁদছেন হাসানবর্ষী তাকে জিজ্ঞেস করলো কাদার কারণটা কি ওই লোকটি বললেন সংসারে ত্যাগিনী শালিনী এই যুগের শ্রেষ্ঠ বুজুর্গ নারীর জন্যই আমি কাছি এই বুজুর্গের বরকতময় উপর থেকে উঠে গেলে সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে তার চিকিৎসার জন্য কিছু টাকা এনেছি কিন্তু গ্রহণ করেননি কিন্তু গ্রহণ করেনি গ্রহণ করে কিনা এ উপেশ করতে সাহস পাচ্ছি না আমি আপনি একটু সুপারিশ করলে হযরতে মারাবিয়া গ্রহণ করতে পারেন হজরত হাসান মশ্রী বললেন আমি ভিতরে প্রবেশ করে লোকটিকে আকাঙ্ক্ষা লোকটির আখাঙ্ক্ষা সম্পর্কে রাবিয়া মশ্রীকে জানালে মারাবেয়া বাঁকা দৃষ্টিতে হাসান মশ্রীর দিকে তাকিয়ে বললেন যখন থেকে আমি এমন সত্তাকে চিনতে পেরেছি যিনি না মানের জীবিকাও বন্ধ করে না এবং নিজের আশেক ও মাশুকেরে মুখাপেক্ষী বলে আমি নিজেকে কখনো মনে করি না তাই মানুষের কাছে কোনো কিছুর আশাও আমি করি না এ চিন্তা করে দেখো তো জারমাল হারাম আরে ওই মাল হারাম কি